প্রথমে চলে গেলাম হোটেল বুক করার জন্য। রুমে ব্যাগ ট্যাগ রেখে নাস্তা খেয়ে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে চলে গেলাম কলাতলি সি বিচে। সি বিচ থেকে এসে সুইমিং করে চলে গেলাম হিমছড়ির উদ্দেশ্যে।
হিমছড়ি পাহাড়ে উঠে পাহাড়ের সৌন্দর্য দেখে চলে গেলাম ঝর্ণা দেখার জন্য। শান্তি, সেরা ভিউ, সেরা সেরা পৃথিবীর শ্রেষ্ঠ ভিউ হইল এটা। সমুদ্র, দিস অসম, এইদিকে পাহাড়। Hello everyone, Assalamu alaikum. This is Iman. Welcome back Emon Official YouTube channel and watching another brand new vlog video. Yes guys, title এবং থাম্বনেইল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে।
বৃষ্টির দিনে কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আমাদের গন্তব্যস্থল কক্সবাজার। কক্সবাজার যাওয়ার জন্য আমরা বেছে নিয়েছিলাম ট্রেন, যা আমরা দশ দিন আগে টিকিট কেটে রেখেছিলাম। এই ভিডিওতে থাকবে আমরা কিভাবে কক্সবাজার যাব এবং কক্সবাজার গিয়ে আমরা প্রথম দিন কি কি করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
কক্সবাজার যাওয়ার জন্য আমরা চলে আসলাম রেল স্টেশন। রেলের জন্য অপেক্ষা করতে করতে আমরা দীর্ঘ সময় পার করে ফেলি। আমাদের ট্রেন ছিল রাত এগারোটায় ঢাকা টু কক্সবাজার। ট্রেন যায়, ট্রেন আসে, কিন্তু আমাদেরটা আসে না। আমাদেরটা আসার কথা রাত এগারোটায়, আর সেই ট্রেন আসছে রাত সাড়ে এগারোটার উপরে। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের ট্রেন আসে। আমাদের ট্রেনের নাম ছিল কক্সবাজার এক্সপ্রেস, যার টিকিট মূল্য ছিল প্রতি জন প্রতি সাতশো পনেরো টাকা। আমরা তা অনলাইনে বুক করে ফেলি। আমাদের ট্রেনটি থেমে যায় দশ মিনিটের জন্য চট্টগ্রাম রেল স্টেশনে। সকাল হতে আমার চোখে পড়লো একটি নদী, যার উপর দিয়ে চলে যাচ্ছে আমাদের সেই ট্রেনটি। চট্টগ্রাম শহরের উপর দিয়ে চলে যাচ্ছে আমাদের সেই ট্রেন। তো চলুন চট্টগ্রামের কিছু পাহাড়ি দৃশ্যগুলো সিনেম্যাটিক ভিউতে দেখতে দেখতে চলে যায় কক্সবাজার রেল স্টেশন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম চলে আসলাম রুম বুক করার জন্য, যেটা ছিল কলাতলী সি বিচ থেকে একবারেই কাছে। আমরা এখানে আসছি সানডে বিচ রেস্টুরেন্টে রুম দেখার জন্য, বাট আমাদের পছন্দ হয়নি, সে কারণে আমরা অন্য জায়গায় চলে যাব হোটেল দেখার জন্য। তারপর আমরা রুম বুক করে আমরা রুমে ব্যাগ টেগ গুছিয়ে রেখে আমরা সকালে নাস্তা করতে চলে যাই। নাস্তা করে এসে আমরা রুমে প্রবেশ করতেছিলাম। আমরা এখন একটা ঘুম দিব, কারণ অনেক জার্নি করে আসছি, সেজন্য আমরা একটা ঘুম দিব। আপনারা সিনেমেটিক ভিউতে পুরা হোটেলটি উপভোগ করেন। তো let's go.
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই।
তো ফাইনালি গাইস, ঘুম টুম দেয়া একদম বারোটার উপরে একটা বাজে গেছে। তো আমরা চলে আসলাম হাঁটার জন্য। তো জাস্ট ভিউটা দেখেন, পুরা অসাম একটা ভিউ, খুব ভালো লাগতেছে যে ফার্স্ট টাইম কক্সবাজার গেছি, খুবই ভালো লাগতেছে। বিচে কিছুটা সময় ঘোরাঘুরি করে তো আমরা হোটেলে চলে যাই। আমরা চলে আসছি হিমছড়ি ঝর্ণা ও পাহাড় থেকে পুরা সমুদ্রের ভিউটা দেখার জন্য। তো এখান থেকে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা টিকিট কেটে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে যাই। আর এই সিঁড়িটি এত উঁচু ছিল যে আমাদের উঠতে খুবই কষ্টকর হয়ে গেছিল।
আস্তে আস্তে আমরা উপরে উঠতে থাকি এবং আমাদের শরীর খুবই ক্লান্ত হতে থাকে। তারপরও মনে আনন্দ থাকে, সিঁড়ি বেয়ে উপরে উঠে যদি একটা প্রশান্তি পাই তো সেটাই অনেক কিছু।
সৈয়া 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 সৈয়া।
আমরা হিমছড়ি পাহাড় থেকে নেমে এখানে এসে পড়লাম ঝর্ণার কাছে, যেটা কৃত্রিম ভাবে তৈরি। তারপরে অনেক মানুষ আসে যে এখানে এই ঝর্ণা দেখার জন্য। হিমছড়ি পাহাড় থেকে নেমে ঝর্ণা টর্ণা দেখে আমরা চলে আসলাম বিচের পাড়, যেখানে একটা শান্তি, এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়,
শান্তি, সেরা ভিউ, সেরা সেরা পৃথিবীর শ্রেষ্ঠ ভিউ হইল এটা। সমুদ্র, দিস অসম, এইদিকে পাহাড়, অস্থির পাহাড়, সেরা সেরা। খুব ভালো লাগতেছে যে এত সুন্দর।
সো গাইস, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যন্ত চলে আসলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কক্সবাজার ব্লগ দুই নাম্বার আসবে। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।